Hello student, welcome to my channel. আজকের আমি এডুকেশানের গ্র্যাজুয়েশনের, অর্থাৎ তোমরা যারা গ্র্যাজুয়েশানে education honours নিয়েছো বা যারা education পাশে education সাবজেক্ট আছে এবং যারা education honours নিয়েছো তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমরা জানি এডুকেশানে CC-1, অর্থাৎ education অনার্সের কথা বলছি, CC-1, সেখানে প্রথম যে পেপারটা সেই পেপারে দর্শন নিয়ে আলোচনা করা হয়েছে। তো সেখানে ভারতীয় দর্শন এবং পাশ্চাত্য দর্শন দুটোই সম্পর্কে আমাদের জানতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি ভারতীয় দর্শন সম্পর্কে আলোচনা করব। আজকের আমার আলোচনার বিষয় হলো ভারতীয় দর্শনের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। তো ভারতীয় দর্শন আমরা জানি, ভারতীয় ষোড় দর্শন সম্পর্কে আমাদেরকে জানতে হবে, অর্থাৎ যে ছয়টি দর্শন আছে সেই দর্শন সম্পর্কে আমাদের এই education অনার্সে যারা তোমরা পড়ছো তাদেরকে জানতে হবে। তো এই দর্শনগুলো থেকে এই যে ছটা দর্শন, এই দর্শনগুলোর মধ্যে কিছু আছে নাস্তিক, কিছু আস্তিক। তো এই যে ছটা দর্শন ভারতীয় দর্শন, সেই দর্শনগুলো থেকে আমরা কি করতে পারি না, এর বেশ কিছু বৈশিষ্ট্য আমরা খুঁজে পাই, যে বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমরা জানব। তো এখানে বলছে ভারতীয় দর্শনের আবির্ভাব সঠিক কবে ঘটেছিল তা বলা মুশকিল। অর্থাৎ ভারতীয় দর্শন অ্যাকচুয়ালি কবে শুরু হয়েছিল সে সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায় না, কারণ ভারতবর্ষে এমন এক যুগে প্রধান প্রধান দার্শনিক মতবাদগুলি সূত্রপাত হয়েছে যার সম্বন্ধে পূর্ণ ঐতিহাসিক তথ্য পাওয়া অসম্ভব। কি বলছে না, ভারতবর্ষে এই যে দার্শনিক যে মতবাদগুলো সূত্রপাত ঘটেছে এমন সময়, তো সেই সময়কার যে ঐতিহাসিক যে তথ্য, সেই তথ্য সম্পূর্ণ পাওয়া সম্ভব নয়। তবে দর্শনের ইতিহাস আলোচনা করে বিশেষজ্ঞগণ মনে করেন যে প্রাচীন ভারতে গোষ্ঠীবদ্ধ মানুষ যখন দৈনন্দিন জীবনের চাহিদা পূরণের জন্য সকল সময় বিব্রত থাকার প্রয়োজন বোধ করেনি, তখন প্রাকৃতিক পরিবেশ থেকেই সব কিছু স্বচ্ছন্দে পাওয়া সম্ভব ছিল। সেই আদিকালেই ভারতীয় চিন্তাবিদ আধ্যাত্মিক চিন্তায় এমনভাবে নিজেদেরকে নিয়োজিত করার সুযোগ পেয়েছিলেন, আর এই চিন্তাভাবনার ফলপ্রসূ হিসাবে ভারতীয় দর্শনের আবির্ভাব ঘটে। অর্থাৎ একটা সময় মানে আজ থেকে বহু বছর আগে প্রাচীন ভারতের কথা বলা হচ্ছে, সেই সময় মানুষ যখন গোষ্ঠীবদ্ধভাবে থাকতো তখন মানুষের জীবন ধারণের জন্য যতটুখানি প্রয়োজন, যতটুখানি কাজকর্মের প্রয়োজন, সেটুখানি সময় ছাড়া মানুষ কি করত না, এই আধ্যাত্মিক চিন্তাভাবনায় মগ্ন থাকতে ভালোবাসত বা আধ্যাত্মিক চিন্তাভাবনার মধ্যেই কাটাতো। আর সেই চিন্তাভাবনা থেকেই আস্তে আস্তে বিভিন্ন ধ্যান ধারণা বা বিভিন্ন দৃষ্টিভঙ্গি মানুষের মধ্যে তৈরি হয়। এইবারে যে সমস্ত ব্যক্তিবর্গের মধ্যে একই ধারণা বা একই দৃষ্টিভঙ্গি তৈরি হলো, তারা এক একটা সম্প্রদায়ভুক্ত হয়ে গেল এবং সেখান থেকেই আস্তে আস্তে দর্শন বা বিভিন্ন ধ্যান ধারণার মানুষের উদ্ভব বা বিভিন্ন ধ্যান ধারণার উদ্ভব এবং বিভিন্ন দর্শনের উদ্ভব। তো এইভাবে দর্শনের মোটামুটি আবির্ভাব ঘটে। এইবার বলা হচ্ছে যে এই যে ভারতীয় দর্শন, অর্থাৎ ভারতবর্ষে এই যে বিভিন্ন গোষ্ঠী বা বিভিন্ন যে সম্প্রদায়ের মানুষজন বসবাস করতে শুরু করেছে, সেই সম্প্রদায়গুলোর মধ্যে যে যে দর্শনের আবির্ভাব ঘটেছিল, সেই আবির্ভাব, যে যে দর্শনের আবির্ভাব ঘটেছিল, সেই আবির্ভাব থেকে আমরা দর্শনের বেশ কিছু বৈশিষ্ট্য আমরা খুঁজে পাব। প্রথমে বলছে দর্শন হলো প্রকৃতি কেন্দ্রিক। প্রথম পয়েন্ট কি বলছে? প্রকৃতি কেন্দ্রিক। ভারতীয় দর্শন প্রকৃতিকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। এই বিশ্ব প্রকৃতির সৃষ্টি কিভাবে হয়েছে তা নিয়ে ভারতীয় দর্শন আলোচনা করে। প্রকৃতির বিভিন্ন সমস্যা ও তার সমাধান অনুসন্ধান করতে গিয়েই বিভিন্ন মতবাদের সৃষ্টি হয়েছে, আর তা থেকেই ভারতীয় দর্শনের সূত্রপাত ঘটেছে। তাই ভারতীয় দর্শন হলো প্রাকৃতিক দর্শন বা প্রকৃতি কেন্দ্রিক। তাহলে কি বলছে না, এই যে ভারতীয় যে দর্শন, সেই দর্শন প্রকৃতিকে কেন্দ্র করেই গড়ে উঠেছে এবং এই বিশ্ব প্রকৃতি সৃষ্টি কিভাবে হয়েছে, অর্থাৎ আমাদের চারপাশের যা কিছু আমরা দেখতে পাচ্ছি, এই প্রকৃতির সৃষ্টি কিভাবে হয়েছে বা এই প্রকৃতিতে যত রকমের সমস্যা, সেই সমস্যার কিভাবে, সেই সমস্যার উৎপত্তি কোথা থেকে বা সেই সমস্যার সমাধান কিভাবে, প্রাকৃতিক যে সমস্ত সমস্যা বা আমাদের বাস্তবিক জীবনে আমাদের জীবন ধারণে যে সমস্ত সমস্যা, সেই সমস্যার সমাধান কিভাবে হবে, প্রকৃতির সৃষ্টি কিভাবে, সেগুলোকে কেন্দ্র করেই দর্শনের চিন্তাভাবনা শুরু হয়েছে। তো সেই জন্য বলছে ভারতীয় দর্শন প্রকৃতি কেন্দ্রিক। তারপর বলছে বৈচিত্রতা। ভারতীয় দর্শন একটি বৈচিত্র্যধর্মী দর্শন। যদি আমরা ভারতীয় দর্শনকে সঠিকভাবে আলোচনা করি তাহলে দেখা যাবে যে এই দর্শনে বিভিন্ন বিষয় সম্পর্কে বিভিন্ন মতবাদ ও বিভিন্ন ধ্যান ধারণা গড়ে উঠেছে। জগৎ সৃষ্টির উপাদান থেকে শুরু করে বিভিন্ন বিষয় সম্পর্কে ভারতীয় দর্শন আলোচনা করে। অর্থাৎ ভারতীয় দর্শনের মধ্যে বিভিন্ন বৈচিত্র্যতা আছে। অর্থাৎ যদি আমরা ভারতীয় দর্শন আলোচনা করি তাহলে দেখতে পাবো যে নাস্তিক, আস্তিক, বৈদিক, অবৈদিক, কেউ ভোগবাদী বিশ্বাসী, কেউ ত্যাগী বিশ্বাসী, অর্থাৎ দর্শনের মধ্যে বিচিত্র ধরনের চিন্তাভাবনা বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন মতবাদ বা ধ্যান ধারণা গড়ে উঠেছে। তো সেই জন্য বলছে ভারতীয় দর্শন একটি বিচিত্রধর্মী বৈচিত্র্য লক্ষ্য করা যায় ভারতীয় দর্শনে। তারপর বলছে ধর্মকেন্দ্রিক। ভারতীয় দর্শনের বেশ কিছু শাখা আছে যেগুলো ধর্মকে কেন্দ্র করে গড়ে উঠেছে। জগৎ সৃষ্টির রহস্য উদ্ঘাটন করতে গিয়ে ধর্মকে প্রাধান্য দেওয়া হয়েছে। তবে বেশ কিছু শাখা যেগুলোই ধর্ম স্বীকার করে না, আবার বেশ কিছু শাখা যেগুলো ধর্মকে কেন্দ্র করেই তাদের চিন্তাভাবনা প্রসারিত করেছে। কি বলছে না, ভারতীয় দর্শনে বেশ কিছু শাখা আছে যেগুলো ধর্মের ভিত্তিতে গড়ে উঠেছে, অর্থাৎ ধর্মকে কেন্দ্র করেই কিন্তু গড়ে উঠেছে। আবার বেশ কিছু শাখা আছে যেগুলো ধর্মকে বিশ্বাস করে না। হ্যাঁ, তো সেই জন্য কিছু শাখা ধর্মকে কেন্দ্র করেই গড়ে উঠেছে, সেই জন্য বলা হচ্ছে এটা ধর্মকেন্দ্রিক। তারপর বলছে যুক্তিবাদিতা। ভারতীয় দর্শন একটি যুক্তিবাদী দর্শন, কারণ ভারতীয় দর্শন কেবলমাত্র বিভিন্ন মতবাদকে অহেতুক প্রকাশ করেনি, বরং তা যুক্তির সাহায্যে ব্যাখ্যা দিয়ে প্রমাণ করেছে বিভিন্ন বিষয়কে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে ন্যায় দর্শন হলো একটি যুক্তিবাদী দর্শন। তাহলে কি না ভারতীয় দর্শন, এই যে দর্শন সম্প্রদায়, ভারতীয় দর্শন সম্প্রদায়, এই দর্শন সম্প্রদায় কিন্তু অহেতুক বিভিন্ন মতবাদ প্রচার করেনি বা অহেতুক এই বিভিন্ন ভাগে ভাগ হয়নি, বিভিন্ন যুক্তির মাধ্যমে বিভিন্ন ব্যক্তিবর্গ বা এই যে সমস্ত দার্শনিক, এই দার্শনিকরা কিন্তু বিভিন্ন যুক্তি খাড়া করেছে, তারা যুক্তি দেখিয়ে কিন্তু তারা বিভিন্ন মতামত প্রচার করেছে। তো সেই জন্য বলা হয় এটা যুক্তিবাদিতা লক্ষ্য করা যায় ভারতীয় দর্শনে। যেমন ন্যায় দর্শন যুক্তির উপর দাঁড়িয়ে রয়েছে ন্যায় দর্শন। তারপর কি বলছে, বৈদিক ও অবৈদিক। ভারতীয় দর্শনের বেশ কিছু শাখা যেগুলো বেদকে স্বীকার করেছে, আবার বেশ কিছু শাখা আছে যেগুলো বেদকে স্বীকার করেনি। তাই ভারতীয় দর্শন দুটি ভাগে ভাগ করা হয়েছে ভারতীয় দর্শনকে, একটি হলো বৈদিক এবং অপরটি হলো অবৈদিক। অর্থাৎ ভারতীয় দর্শনের মধ্যে এই আবার দুরকম ভাগ আমরা দেখতে পাই। কিছু দর্শন আছে যারা বেদকে বিশ্বাস করে, অর্থাৎ বেদের যে চিন্তাভাবনা, বেদের যে দৃষ্টিভঙ্গি, বেদের যে কথাগুলো তারা সেগুলো মানে। আবার বেশ কিছু দর্শন আছে যেগুলো হচ্ছে অবৈদিক, অর্থাৎ বেদকে তারা বিশ্বাস করে না। এই জন্য দর্শনের মধ্যে দুটো ভাগ আছে, কিছু বৈদিক দর্শন, কিছু অবৈদিক দর্শন। যেমন চার্বাক অবৈদিক দর্শন, এদিকে মীমাংসা, পূর্ব মীমাংসা, উত্তর মীমাংসা, এগুলো হচ্ছে বৈদিক দর্শন। তারপর কি হচ্ছে আধ্যাত্মিকতা। ভারতীয় দর্শনের বেশ কিছু শাখা যেগুলো ঈশ্বরকে স্বীকার করেছে, আবার বা সেগুলোকে আধ্যাত্মিক বলা যেতে পারে। আবার বেশ কিছু শাখা আছে যারা ঈশ্বরকে স্বীকার করে না, অর্থাৎ তারা আধ্যাত্মিকতাবিহীন, অর্থাৎ ঈশ্বরের যে গুণ বা ওই ঐশ্বরিক যে চিন্তাভাবনা, ঐশ্বরিক যে একটা সত্তা, সেই সত্তাকে কেউ কেউ স্বীকার করেছে, সেই জন্য তারা সেগুলোকে আধ্যাত্মিক আধ্যাত্মিকতা আছে বলে মনে করা হয় সেই সমস্ত দর্শনে। আবার কেউ কেউ আছে ঈশ্বরকে তারা স্বীকার করে না, ঈশ্বর বলে কিছু আছে বলে তারা মনে করে না। এটা হচ্ছে ভারতীয় দর্শনে আরও একটা বৈশিষ্ট্য। তারপর বলছে চর্চামূলক। ভারতীয় দর্শন কেবল বেদ বা ঈশ্বরকে স্বীকার করা বা অস্বীকার করার উপরে গড়ে ওঠেনি, কেবলমাত্র এই জগতের সৃষ্টির ইতিহাস নিয়ে আলোচনা করেনি, এটি আলোচনা করেছে মানব জীবনের বিভিন্ন আচার আচরণ, জীবনশৈলী নিয়ে। যেদিক থেকে বলা যেতে পারে ভারতীয় দর্শন একটি চর্চামূলক দর্শন। অর্থাৎ ভারতীয় দর্শন শুধুমাত্র জগৎ সৃষ্টির ইতিহাস বা ঈশ্বরকে মানা না মানা, ঈশ্বর আছে কি নেই, বেদ সত্য কি অসত্য, বেদে যেগুলো বলা হয়েছে সেগুলো ঠিক কি ভুল, এই সমস্ত জিনিসগুলো নিয়েই শুধু কিন্তু আলোচনা করেনি। মানব জীবনের বিভিন্ন সমস্যা, তার কি সমাধান, বা মানব জীবনের বিভিন্ন আচার আচরণ, জীবনশৈলী কেমন হওয়া উচিত মানব জীবনে, সেগুলো নিয়ে। যেমন হচ্ছে বৌদ্ধ দর্শন, সাংখ্য দর্শন, এই সমস্ত দর্শন মানব জীবনের আচার আচরণ কীরূপ হওয়া উচিত সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু ভারতীয় দর্শন আলোচনা করে। সেই জন্য বলছে ভারতীয় দর্শন চর্চামূলক। তারপর বলছে উদ্দেশ্যমূলক। ভারতীয় দর্শনের মূল উদ্দেশ্য হলো জীবনের মূল উদ্দেশ্যকে খুঁজে বের করা, আত্ম উপলব্ধি করা, মোক্ষ লাভ করা, জীবনের আসল সত্য বা উদ্দেশ্যকে উদ্ঘাটন করা। তাই ভারতীয় দর্শনকে একটি উদ্দেশ্যমুখী দর্শন বলা যায়, যা জীবনের মূল উদ্দেশ্য খুঁজতেই বিকশিত হয়েছে। অর্থাৎ ভারতীয় দর্শনকে উদ্দেশ্যমুখী বলার কারণ হচ্ছে ভারতীয় দর্শন শুধু শুধু গড়ে ওঠেনি, একটা নির্দিষ্ট উদ্দেশ্যকে কেন্দ্র করেই গড়ে উঠেছে এবং সেই উদ্দেশ্য হলো মোক্ষ লাভ বা জীবনের যে আসল সত্য, আত্ম উপলব্ধি বা আসল সত্যকে, জীবনের কি উদ্দেশ্য, আমাদের প্রত্যেকের জীবনের কি উদ্দেশ্য, সেটাকে কেন্দ্র করেই বা সেই উদ্দেশ্য আমরা কিভাবে খুঁজে পাবো এবং সেই উদ্দেশ্যে সেই যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছাতে পারবো, মোক্ষ, সেই মোক্ষ লাভ করতে পারবো, সেই লক্ষ্যকে কেন্দ্র বা সেই উদ্দেশ্যকে কেন্দ্র করেই কিন্তু ভারতীয় দর্শন গড়ে উঠেছে। মূল কারণ হলো এই মোক্ষ লাভ কিভাবে আমরা করতে পারি। তো সেই জন্য ভারতীয় দর্শনকে বলছে একটি উদ্দেশ্যমূলক দর্শন। তারপর বলছে অন্তর্মুখিতা। ভারতীয় দর্শন অন্তর্মুখী দৃষ্টি দর্শনে, এটা হবে ভারতীয় দর্শনে অন্তর্মুখী দৃষ্টিভঙ্গি পরিলক্ষিত হয়। অর্থাৎ মানুষের নিজের অন্তর্জগৎকে জানা ও বিচার বিশ্লেষণ করা নিয়েই ভারতীয় দর্শন বিশ্লেষিত হয়েছে। অর্থাৎ ভারতীয় দর্শন শুধু বাহ্যিক জগৎকে নিয়ে আলোচনা করেনি, নিজের প্রত্যেকটা মানুষের ভেতরের যে গুণ বা ভেতরের যে বৈশিষ্ট্য, নিজেকে জানা, নিজেকে চেনা, নিজেকে উপলব্ধি করা, এই যে অন্তর্মুখিতা ভারতীয় দর্শনে কিন্তু ভীষণভাবে লক্ষ্য করা যায়। তারপর বলছে শাখা প্রশাখাযুক্ত। ভারতীয় দর্শন বিভিন্ন শাখা প্রশাখাযুক্ত এবং এই শাখা প্রশাখা তৈরি হয়েছে কখনো ঈশ্বরকে কেন্দ্র করে, কখনো জগৎকে কেন্দ্র করে, কখনো বা বেদকে কেন্দ্র করে। তাই ভারতীয় দর্শনকে কখনো একাত্ম, কখনো দ্বৈত, কখনো বহুত্ববাদ, কখনো বৈদিক, কখনো বা অবৈদিক, আবার কখনো আস্তিক, কখনো নাস্তিক। অর্থাৎ ভারতীয় দর্শনের মধ্যে বহু রকমের বা বহুভাবে ভাগ করা হয়েছে। আস্তিক আছে, নাস্তিক আছে, একাত্মবাদী চিন্তাভাবনা আছে, বহুত্ববাদী, দ্বৈতবাদী চিন্তাভাবনা আছে, বৈদিক, অবৈদিক, এরকম বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। শুধু ছটা দর্শন নয়, এছাড়াও ভারতীয় আরও বেশ কিছু দর্শন আছে। এই ষোড় দর্শন ছাড়াও কিন্তু আরও বেশ কিছু দর্শন আছে, সেগুলো হচ্ছে এই সমস্ত কিছু ভাগ থেকেই সৃষ্টি হয়েছে। সেই জন্য বলছে ভারতীয় দর্শন শাখা প্রশাখাযুক্ত। এইবার শেষে বলছে সুতরাং বলা যায় ভারতীয় দর্শন বিভিন্ন শাখা প্রশাখাযুক্ত একটি বিচিত্র ধর্মী। এই দর্শন মানুষকে তার নিজের জীবনের যে সত্য সম্পর্কে উপলব্ধি, নিজেকে জানা ও জগতের সৃষ্টি সম্পর্কে সঠিক জ্ঞান প্রদান করে থাকে। তাই ভারতীয় দর্শন বহু প্রাচীন থেকে আজ পর্যন্ত তার প্রাসঙ্গিকতা বজায় রেখেছে। অর্থাৎ আমরা যদি ভারতীয় দর্শনকে আলোচনা করি তাহলে দেখতে পাবো যে ভারতীয় দর্শন একটি বিচিত্র ধর্মী চিন্তাভাবনা বা বিচিত্র ধর্মী দৃষ্টিভঙ্গি ভারতীয় দর্শন, এবং এই দৃষ্টিভঙ্গির মূল কারণ হচ্ছে জীবনের মূল সত্য বা জীবনের মূল উদ্দেশ্যকে জানা, জীবন সম্পর্কে জানা, সঠিক জ্ঞান প্রদান করাই হচ্ছে ভারতীয় দর্শনের মূল মোটো বা মূল বিষয়। তো সেই জন্য ভারতীয় দর্শন প্রাচীন যুগেও যেমন প্রাসঙ্গিক ছিল, বর্তমান যুগেও কিন্তু প্রাসঙ্গিক আছে এবং আগামী দিনেও থাকবে বলে মনে করা হয়। তো এই হলো ভারতীয় দর্শনের বৈশিষ্ট্য। ভারতীয় দর্শন কিন্তু খুব সুন্দর একটি দর্শন। আমি আমার এই চ্যানেলে ভারতীয় দর্শনের প্রত্যেকটা শাখা, ষোড় দর্শন থেকে ভারতীয় যে ষোড় দর্শন, ছটা দর্শন, এছাড়া অন্যান্য যে সমস্ত ভারতীয় দর্শনের ভাগগুলো আছে, বৈদিক দর্শন, বৌদ্ধ দর্শন, জৈন দর্শন, চার্বাক দর্শন, প্রত্যেকটা দর্শন কিন্তু আমি ধাপে ধাপে আলোচনা করব এবং খুব সহজ সরলভাবে আলোচনা করব যাতে তোমাদের প্রত্যেকের বুঝতে সুবিধা হয়। দর্শন কিন্তু খুবই সুন্দর, মানে যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু ভারতীয় দর্শন পড়তে কিন্তু খুবই ভালো লাগে। সেই জন্য যদি এই ভিডিওটি ভালো লাগে এবং ওই দর্শনগুলো সম্পর্কে তোমরা যদি ডিটেলসে জানতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি লাইক ও শেয়ার করো। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।